দেখেন ও কতটুক, ওর জুব্বাটা কতটুক। কোরআনের পাখিগুলাকে নিয়ে ওদের কিছু খাবার কিনে দিব, সেটার জন্য যাচ্ছি। ব্যাগ আছে? আপনাদের নামগুলো একটু আমাকে শোনাবেন না? এইগুলা তো নেন, আসেন, এগুলো নেন। কে বড়? হ্যাঁ, সবাইকে দেন। এটা ওখানে নিয়ে খাবে আর কি, ওখানে নিয়ে খাবে। হ্যাঁ, একজনকে নেন। এই যে।
এটা তুমি নিয়ে যাও।
আপনারা খুশি হয়েছে? আর কিছু লাগবে? আর কিছু নিবেন? হ্যাঁ, কিছু নিবেন না আর? আমি খুব শীঘ্রই আপনাদের জন্য বাজার নিয়ে আসবো। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর আপনার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হবে, বুঝছেন? টাকা দিয়ে আসছি আমি। আর ওনা সে আপনার জন্য পাঞ্জাবি, পাঞ্জাবি লাগবে, আমি নিয়ে আসবো। কি বাবা নাই? বাবা মারা গেছে? হ্যাঁ, এখন আপনার কি লাগবে? এটা তো আপনার চাইতে অনেক বড়, ছেড়ে দেন। এটা কে দিছে ওকে? কি লাগবে? হ্যাঁ, পাঞ্জাবি, পাঞ্জাবি লাগবে। তাহলে এই দুইজনের পাঞ্জাবি লাগবে না? কেউ চাইলে এই 20 জনের জন্য আপনারা একই রঙের জুব্বা দিতে পারেন। কেউ একজন দায়িত্ব নিবেন, আর আমি তো আছি। যদি আপনারা কেউ জুব্বার দায়িত্ব নেন, আমি বাজারের দায়িত্ব নিব। মিলেমিশে কাজ করব। এখান থেকে একটি করে আলেম সৃষ্টি হবে, একটি করে হাফেজ সৃষ্টি করবে, যে একটি মসজিদের আজান দিবে, যে আপনার মৃত্যুর পরে মাইকে ডেকে বলবে, আপনার দাফন কাফন করানোর পরে আল্লাহর কাছে হাত তুলে আপনার জন্য দোয়া করবে। এরা এতিমখানারই বাচ্চা, কারোর বাবা আছে, কারোর বাবা নাই, কিন্তু যারা এখানে আছে সবাই খুব দারিদ্রতা ফ্যামিলির। কারোর জুতার অবস্থা খুবই খারাপ, কারোর পাঞ্জাবির অবস্থা খুবই খারাপ, কারোর জুব্বার অবস্থা খুবই খারাপ। আমরা আসেন একে একজনে এক একটা দায়িত্ব নিই। কেউ টুপির দায়িত্ব, কেউ জুব্বার দায়িত্ব, কেউ জুতার দায়িত্ব, কেউ খাবারের দায়িত্ব। আপনার আমার চেষ্টায় এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলা একদিন ভালো পরিবেশে বেড়ে উঠবে। এই বাচ্চাটাকে দেখাই আপনাকে, এ না, এর থেকে আপনাকে একটু দেখাচ্ছি। বাবা, পাঞ্জাবিটা ছাড়ো, জুব্বাটা দেখেন, ও কতটুক, ওর জুব্বাটা কতটুক। এটা আরেকজনের, হ্যাঁ, এটা হলো আরেকজনের। তো আমরা চাই আমরা মিলেমিশে একসাথে তাদের জন্য কিছু করি, তাদের পাশে থাকি।